নমস্কার। আজকের বিষয়বস্তু কে সাধু কে লম্পট। আমাদের সমাজে নানা রকমের মানুষ বাস করে। আমাদের চারিদিকে আমাদের পরিচিত মানুষদের মধ্যেই অনেকেই অনেক রকম স্বভাব চরিত্রের হয়, কেউ ভালো কেউ মন্দ। কাউকে আমরা চিনতে পারি, কাউকে আমরা চিনতে পারি না, কাউকে আমরা বুঝতে পারি, কাউকে আমরা বুঝতে পারি না। তো জ্যোতিষের নিরিখে দেখা যাক এই ভালো মানুষগুলো বা মন্দ মানুষগুলো, অর্থাৎ আজকের বিষয়বস্তু বিষয়বস্তু যেহেতু সাধু এবং লম্পট, অর্থাৎ কারা হয় সাধু বা সজ্জন বা ধার্মিক বা ভদ্র এবং কারা হয় লম্পট। আহ গুরুত্বপূর্ণ আলোচনা। অনেক ক্ষেত্রে এই বিষয়টি আমাদের ভীষণভাবে গুরুত্ব পায় বিবাহের ক্ষেত্রে। ধরুন আপনি পাত্রপক্ষ, আপনার জন্য একটি আপনার পরিবারের জন্য একটি বৌমার প্রয়োজন, আপনার সন্তানের বিবাহের জন্য একটি মেয়ের প্রয়োজন। সেক্ষেত্রে আপনি কিন্তু অবশ্যই কামনা করবেন যে আর সমস্ত গুণের পাশাপাশি আমার বৌমা যেন চরিত্রবতী হয়, সতীসাধ্যী হয়। কিন্তু বুঝবেন কিভাবে? কে আপনাকে বলে দেবে? সব ক্ষেত্রে সমস্ত তথ্য আপনি পাবেনই, তার কোনো তার কোনো মানে নেই। কি করে জানতে পারবেন? জ্যোতিষ শাস্ত্র কিন্তু আপনাকে এর প্রত্যেকটা বিষয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বলে দিতে পারে। তার সমস্ত সূত্র সনাতন জ্যোতিষের একেবারে গোড়ার দিক থেকে সম্পূর্ণভাবে কিন্তু রাখা আছে। সে সমস্ত আবিষ্কার বহু হাজার বছর ধরে হয়েছে এবং আমরা সেই ধারা ফলো করে আসছি, guru পরম্পরায় শিখেছি, বিচার করছি এবং প্রায় বহুলাংশে বলা যায় একশো পার্সেন্টের মধ্যে নিরানব্বই বা সাড়ে নিরানব্বই পার্সেন্টই এগুলি কার্যকারিতার জায়গায় প্রমাণ রাখে। গ্রহদের মধ্যে বৃহস্পতি, এই গ্রহ মানুষকে ধার্মিক ভাবনা চিন্তা, সৎ এবং আদর্শের মধ্যে পথে থাকার চিন্তা, প্রপার ন্যায্য বিচার ক্ষমতা, ন্যায় নীতি বোধ, আদর্শ, এই বিষয়গুলির সাথে আমাদের যুক্ত করে।
বৃহস্পতিবারকে অনেকে গুরুবার বলে, অর্থাৎ বৃহস্পতি জ্ঞানের দেবতা। তাই যে ব্যক্তি মহাজ্ঞানী তাকে আমরা কি বলি? guru বলি। তাই লগ্নে কারো যদি বৃহস্পতি আসীন হয় তাহলে অবশ্যই ভাবে সে ব্যক্তি কিন্তু ধার্মিক হবে, সৎ হবে, আদর্শযুক্ত হবে, বিবেক বিবেচনা বোধযুক্ত হবে, ন্যায়নীতি পরায়ণ হবে, সেবা কর্মে ব্রতী হওয়ার মানসিকতা রাখবে। ঈশ্বর বা আল্লাহ বা গড যে যে ধর্মেই থাকুক না কেন তাতে তার আস্থা বিশ্বাস থাকবে। তার অসৎ কাজ করতে বিবেকে বাঁধবে, তার মিছে কথা বলতে বিবেকে বাঁধবে, অপরের প্রতি অনাচার করতে তার বিবেকে বাঁধবে, সবাইকে নিয়ে চলতে পছন্দ করবে, জেন্টলম্যান হবে বা জেন্টল ওম্যান হবে। সুতরাং সেক্ষেত্রে একজন মানুষ যে আপনার খুব ক্লোজ রয়েছে, বা ধরুন এই বিবাহের প্রসঙ্গই আমি আলোচনা করলাম, একজন সজ্জন পাত্র বা একজন ভালো পাত্রী বিচারের ক্ষেত্রে তার যদি লগ্নে বৃহস্পতির অবস্থান থাকে তাহলে আপনি নিশ্চিন্ত থাকুন এই নারীর অন্তত মানসিকতা চরিত্র নিয়ে কোনো সংশয় থাকার কথা নয়। ঠিক উল্টোটাই ঘটতে পারে যদি লগ্নে rahu থাকে। rahu কে দেয় লাম্পট্য, কে দেয় পরকীয়া, কে দেয় ব্যভিচার, কে দেয় নিষিদ্ধ সম্পর্কের ইচ্ছা, সীমাহীন লালসা কে দেয়? rahu দেয়। নটি গ্রহের মধ্যে এই যে গ্রহের চরিত্র বা বৈশিষ্ট্য, এটি বড় ভয়ঙ্কর। ভোগের চরম সীমাতেও নিমজ্জিত হলেও মানুষ তার তৃপ্তি হয় না, তৃপ্ত হয় না সে। এবং এটি একমাত্র রাহুর দ্বারা নির্দেশিত, অর্থাৎ যার লগ্নে rahu থাকবে তার মধ্যে বিবেকহীন, অন্যায়তে ভয়হীন, এরা ঈশ্বরে বিশ্বাসী বিশ্বাসী হয় না, তাই কোনো পাপ কর্ম করে এদের কোনো ভয় লাগে না। ঘরে বউ থাকবে, ঘরে স্বামী থাকবে, কিন্তু শরীরের জ্বালা মেটানোর জন্য বা অন্যের প্রতি প্রেম ভালোবাসা এলে এরা অচিরেই স্বামী বা স্ত্রীর কথা ভুলে যাবে।
মিথ্যে কথা বলার এটা মাস্টারপিস। আপনার সামনে এত সুন্দর ড্রামা করে চোখের জল বার করবে আপনি ভাবতেই পারবেন না। মানুষকে ঠকায় কে? rahu। মিথ্যে কথা বলে কে? rahu। সমস্ত প্রকার পাপাচারে লিপ্ত হয় rahu। লাম্পট্য দোষ রাহুর দেওয়া। যদিও যদিও এই সমস্ত বিষয়গুলি বিচার করতে গেলে আমাদের লগ্ন ছাড়াও আরো কতগুলি ভাব বিচারের প্রয়োজন হয়। পঞ্চম ভাব যেখান থেকে আমাদের যৌন সুখ বা প্রেম প্রীতি ভালোবাসা বা অন্যের প্রতি আসক্তির বিচারের একটা বিষয়, তো সেই সমস্ত বিষয়গুলি দেখার আছে। নাহলে অনেক সময় ব্যতিক্রমও ঘটে, লগ্নে rahu রয়েছে কিন্তু এই সমস্ত ফল অন্যদিকে ফলতে পারে। তো সেগুলি বিচার বিষয় বিচারের জটিলতা, এগুলি বিচারের জটিলতা সেটা চার্ট টু চার্ট ভ্যারি করে। কিন্তু মূলগতভাবে যদি গ্রহের চরিত্রের কথায় আসা যায়, গ্রহের ফলাফলের কথায় আসা যায়, তাহলে কিন্তু বৃহস্পতি যেমন একটি সাত্ত্বিক গ্রহ, তার মধ্যে মানুষের মধ্যে সততা, আধ্যাত্মিক মনোভাব, ধার্মিকতা, নীতিবোধ এগুলি কাজ করে, তেমনি rahu যদি কারো লগ্নের সাথে যুক্ত হয়ে যায়, তার মধ্যে লাম্পট্য, বর্বরতা, উগ্রতা, অসামাজিকতা, নিষিদ্ধ বিষয়ের প্রতি তার ইচ্ছা প্রকাশ, লোভ, আগ্রাসী মনোভাব, অপরকে ঠকানো, এগুলি রাহুর ক্রিয়া। লগ্নে বৃহস্পতি থাকলে সে দেবতুল্য, লগ্নে rahu থাকলে সে রাক্ষস তুল্য। কিন্তু মাথায় রাখতে হবে এই দুটো গ্রহেরও গ্রহেরও মেলবন্ধন সূত্র ঘটে। এমন যদি হয় কারো লগ্নে rahu এবং বৃহস্পতি একসাথে আছে, তাহলে তাহলে কি হবে? তাহলে হয় guru chandal dosh। দেখেন না অনেকে প্রথম জীবনে সাধু থাকে, পরে হয় লম্পট। আবার অনেকে প্রথম জীবনে লম্পট থাকে, পরে হয় সাধু। এই যে মিশ্র ফল, এটা কিন্তু কারো জন্ম ছকে যদি লগ্নের সাথে rahu এবং বৃহস্পতি এই উভয় গ্রহের যদি সমন্বয় ঘটে, তাহলে কিন্তু তাদের এই জাতীয় সমস্যা বা এই জাতীয় অদ্ভুত বিষয় পরিলক্ষিত হয়। তাহলে দেখবার বিষয়, যদি আমরা এই বিষয়টিকে সাধারণভাবে মানুষ চেনবার ক্ষেত্রে ব্যবহার করি, যেটা ভীষণভাবে কার্যকারী ভূমিকা রাখে জটক বিচারের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু ছত্রিশ কলা বিচার যতটা না গুরুত্বপূর্ণ তার থেকে বেশি গুরুত্ব রাখবে মানুষটি সৎ না অসৎ, মানুষটি নির্লোভ না লোভী, মানুষটি শুধু নিজের স্বার্থের কথা ভাবে না অপরের স্বার্থ নিয়ে স্বার্থ নিয়ে চিন্তা করে, মানুষকে অন্যকে ঠকায় নাকি না নিজের ক্ষতি করে অন্যের অপরের লাভের কথা চিন্তা করে। সবটাই কিন্তু গ্রহের প্রভাবের ফল, যার জন্য আপনাদের কোনো এই জাতীয় প্রশ্ন থাকলে, এই জাতীয় কিছু জিজ্ঞাসা থাকলে আপনারা ভালো জ্যোতিষীর পরামর্শ নিন, অবশ্যই জীবনে উপকৃত হবেন। তো আজকের বিষয়বস্তু এ পর্যন্ত। অন্যদিন আবার কোনো অন্য টপিকস নিয়ে আমি আপনাদের সামনে আসব। আপনাদের কোনো বক্তব্য থাকলে, কোনো বিষয় নিয়ে আলোচনা করার ইচ্ছা প্রকাশ যদি আপনারা করেন, আমাকে জানাতে পারেন, বা ফোনে জানাতে পারেন, এফবিতে জানাতে পারেন, ইউটিউবে জানাতে পারেন। আমার চ্যানেল অমিত ধর আমার চ্যানেল রয়েছে। তো আমার লাইক পেজ রয়েছে, সেখানে লাইক করলে প্রত্যেকটা ভিডিও কি আছে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো দিন। নমস্কার।